তুমি শয়তানের পায়ের চিহ্ন দেখছো? আজ তোর চল্লিশ বছর ধর, তুই চল্লিশ বছরের শয়তানের পায়ের চিহ্ন দেখছস? এই যে আমার বাবা ষাট পঁয়ষট্টি, হ্যাঁ আমিও দেখি নেই, কিন্তু আল্লাহ কইতেছে তোমরা শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না। সূরা বাকারার একশো আটষট্টি নাম্বার আয়াত। শয়তানের পায়ের চিহ্ন কি আলেম সমাজ আমাদেরকে বুঝাই দিবে না? এটা কি তাদের দায়িত্ব না? পীর মাশায়েখগণ আমাদেরকে বুঝাই দিবে না সাধারণ মানুষকে শয়তানের পায়ের চিহ্ন কি? ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা মিম্মা ফি আরদি, তোমরা হালালান তাইয়্যিবান, তোমরা হে মানুষেরা তোমরা খাও পৃথিবীর মধ্যে হালাল এবং পবিত্র খাবার। হালাল খাইবার কইছে আর পবিত্র খাবার কোথায়? পৃথিবীর মধ্যে। কারে কইছে? মানব জাতির। ইয়া আইয়ুহান নাস, এনে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কয় নাই, ওই মানব জাতির হালাল খাইবার কইছে আর পবিত্র খাবার খাইবার কইছে। আহান এই হালাল খাবার কি মানব জাতির লিগে? মানব জাতি তো সবই খাইবার লিছে, তাই না? যদি কইতা আমানু ইয়াইয়ুহাল্লাযিনা আমানু, তাইলে বুঝতাম যা মানুরে কইছে হালাল এবং পবিত্র খাবার। না, সার্বজনীন বাণী কইছে ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, হে মানব জাতি কইছে। ইয়া আইয়ুহাল ইনসান কয় না, হে মানুষ কয় না, ইয়া আইয়ুহান নাস বলছে হে মানব জাতি, তোমরা খাও হালাল এবং পবিত্র খাদ্য বস্তু, পবিত্র খাদ্য খাইতে কইছে। তারপরেই কইছে ওয়ালা তাত্তাবিউ খতিয়াতি শয়তান, তোমরা শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না। তোমার বয়স কত এখন? সতেরো, ষোলো না আরো কম? যেই হোক একটা তো আছে, মনে করো তোমার বয়স বিয়ে, তুমি শয়তানের পায়ের চিহ্ন দেখছো? আজ তোর চল্লিশ বছর ধর, তুই চল্লিশ বছরের শয়তানের পায়ের চিহ্ন দেখছস? এই যে আমার বাবা ষাট পঁয়ষট্টি, হ্যাঁ আমিও দেখি নেই, কিন্তু আল্লাহ কইতেছে তোমরা শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না। সূরা বাকারার একশো আটষট্টি নাম্বার আয়াত। শয়তানের পায়ের চিহ্ন কি আলেম সমাজ আমাদেরকে বুঝাই দিবে না? এটা কি তাদের দায়িত্ব না? পীর মাশায়েখগণ আমাদেরকে বুঝাই দিবে না সাধারণ মানুষকে শয়তানের পায়ের চিহ্ন কি? আল্লাহ স্পষ্ট করে দিছে যে তোমরা শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না। একই আয়াতে কইতেছে হে মানব জাতি, তোমরা খাও হালাল এবং পবিত্র জিনিস। তারপরেই বলতেছে তোমরা শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না। তারপরে বলতেছে নিশ্চয়ই এই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তাই তিনটা জিনিস কয়ে দিছে মানব জাতিরে, এক হলো শয়তান প্রকাশ্য শত্রু, দুই হইল শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না, তিন হইল যে তোমরা হালাল এবং পবিত্র জিনিস খাও। হালাল মানে বৈধ, তাইয়্যিবান মানে পবিত্র, হ্যাঁ পবিত্র এবং বৈধ জিনিস খাইতে কইছে। অনেক খুঁজা পাবি এই তিনটা, যে কোন ব্যক্তি যে সে হালাল খায়, পবিত্র খাওয়ান খায়, এইটাই তো সর্বপ্রথম অধিকাংশ শেষ। মানুষরে কইছে, আমানুরে কয় নাই। আমানুর স্টেজ তো আরো ঊর্ধ্বে, মানে হালাল খাবার কারে কয়? ওখানে হালাল হারাম বানাইছে। আরে কামনা নিয়ে যাই খাবি ওইটি হারাম, কামনা বাসনা নিয়ে যাহাই খাই বা পান করবা সেটাই হারাম। কোনটা হারাম? কামনা বাসনা নিয়ে খান্নাসরূপী শয়তানের ওয়াসওয়াসায়, খান্নাসরূপী শয়তানের কুমন্ত্রণায় যাহা খাইবা যাহা পান করবা তাহাই হারাম। যদি ঘুষ খাও, ঘুষ শয়তানের কুমন্ত্রণায় খায় না, তাই ঘুষ খাওয়া হারাম। সুদ শয়তানের প্ররোচনায় খায় না, তাই সুদ খাওয়া হারাম, তাই না? তাই এই যে নেশাদ্রব্য যে খায়, এটা শয়তানের প্ররোচনায় পড়ে খায় না, তাই নেশা করা হারাম, তাই নাকি? মানে বাত কি শয়তানের প্ররোচনায় খাস বইয়ে? না। তাহলে শয়তানের প্ররোচনায় কি খায় আর শয়তানের ওয়াসওয়াসা বাদে কি খায় এটা দেখ। এমন কোন জিনিস আছে যে অনেক খায় কিন্তু পেট ভরে না, আবার এমন অনেক কোন জিনিস আছে যে অল্প খাইলে ভরে। যেরকম ভাত তুই এক গামলা কি দুই গামলা খাবি পেট ভরে যাবো, কিন্তু এক গামলা ঘুষ খাইলে তোর পেট ভরে? মন ভরে রে যে এক গামলা ঘুষ খাইছি আর খাইতাম না, জীবনও না। এর জন্য একটা হলো পেটের খিদা, একটা হলো মনের খিদা। পেটের খিদা নিবারণের জন্য যাহাই খাইবা যাহাই খাইবা পরিস্থিতি অনুযায়ী ওইটা জায়েজও আছে, হালাল হারাম দুইটাই আছে। কিন্তু মনের খিদা লইয়া যাহা খাইবা প্রতিটা খাওন হারাম। মানুষ মনের খিদায় সুদ খায়, মানুষ মনের খিদায় ঘুষ খায়, মানুষ মনের খিদায় জেনা করে, মানুষ মনের খিদায় নেশা করে। পেটের খিদায় কেউ নেশা করে না, পেটের খিদায় নেশা করে, মনের খিদায় নেশা করে। তা মনের ক্ষুধাটা আগে জানো, তাহলে মনের ক্ষুধাগুলো জানতে হবে। তাহলে আজকে আত্মীয় স্বজনের হক মেরা খায়, পেটের খিদায় না মনের খিদায়? কিরে, সম্পদ জমা করে পেটের খিদায় না মনের খিদায়? মনের খিদায়। আত্মীয় স্বজনের এতিমের হক মেরা খায় মনের খিদায়। এই যে মাল মজুত করে, মজুত করে বাজারে কৃত্রিম অভাব ফালায় দেয়, হ্যাঁ সংকট ফালায় দেয়। দরকার হয় জাহাজ ডুবাই দিমু সাগরে, তারপরও ওই জাহাজ না বাজারে পচায় ফালাইব, কিন্তু দুই টাকা কমে বেচবো না। দেখি যায় শাক পচায় ফালায়, তরকারি পচায় ফালায়, কিন্তু দুই টাকা পাঁচ টাকা দশ টাকা কমে বেচবো না। অনেক গরিব তো পারে না, গরিবের খাইতে মনে চায় কিন্তু আওকাত নাই।
দিবে না। এই মন মানসিকতাতে ওই ওই সবজিটা, ওই শাকটা উঠতো তো মানুষ সৃষ্টি করে না, এটা আল্লাহর নিয়ামত। নিয়ামত পছাই লাগে আর আল্লাহর সৃষ্টিরে কষ্ট দিলা কে? তুমি কি মনে করেছ, তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেউ তো জানে না, বারে বারে আর আসা হবে না। সব জানে। তুমি যাহা করিয়াছ এই সমস্ত কিছু চিত্তগুপ্ত খাতায় লেখা ভর্তা আছে, চিন্তার কোনো কারণ নাই, তোমাকে ছাড়া হবে না, ধরা হবে। সবার কাছে ফাঁকি ঝুঁকি চলে, আল্লাহ রসুলের কাছে ফাঁকি ঝুঁকি চলে না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফাঁকি ঝুঁকি চলে না, ওলিয়ে কামেলের কাছে ফাঁকি ঝুঁকি চলে না, ওলিয়ে কামেল সব দেহে। বুঝছো বাবা? এর জন্য মনের খিদায় মানুষ শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করে। মনের খিদায় মানুষ শয়তানকে প্রকাশ্য শত্রু মনে করে না। বুঝছ? ক্ষুধা অনেক প্রকার আছে, চোখের খিদা আছে, মনের খিদা আছে, মুখের খিদা আছে, পেটের খিদা আছে, কানের খিদা আছে, অনুভূতির খিদা আছে, স্পর্শের খিদা আছে। ক্ষুধা কত প্রকার আছে, জানে না কে বুঝাইব, গুরু নাই। এখন আমাদের সমাজে যারা আছেন এলেমে হক্কানি, অল্পতে ধাক্কানি, বুলবুলে জবানি, হ্যাঁ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট কুকিলকণ্ঠী, এরা কি করে? সব কিছু মনে মরণের পরে, মরণের পরে মানে তুমি দিন থেকে বাতিল হইবা সেটা মরণের পরে, তুমি জাহান্নামে হুতামায় ঢুকবা মরণের পরে, সম্পদ জমা করলে ধ্বংস হইবা মরণের পরে। কিন্তু কোরআন এগুলার একটার ওখানে মরণের পরে সব প্রেজেন্ট। জান্নাতে প্রবেশ করতে হইলে এই জিন্দিগিতে দাঁড়ায়া করতে হবে, এই হায়াতে জিন্দিগিতে জান্নাতে যেতে হবে, কারণ নফসে মুতমাইন্না এই হায়াতে জিন্দিগির মধ্যে অর্জন করতে হবে। নফসে মুতমাইন্নার অধিকারী তোমার এই নফসটাকে মুতমাইন্নায় পরিণত করতে হইলে এই জীবনে বাইসা থাকা অবস্থায় মুরাকাবা মুশাহেদা দায়েমি সলাতের মাধ্যমে, আপন রসুলের ধ্যানের মাধ্যমে, আপন পীরের ধ্যানের মাধ্যমে করতে হবে, এছাড়া পারবা না। তাইলে জান্নাতও যাইবা, জান্নাতে যাওয়ার জন্য ফিট হইতে হইলে এই হায়াতে জিন্দিগিতেই ফিট হইতে হবে, আর জাহান্নামে যাওয়ার জন্য ফিট হইতে হইল এই হায়াতে জিন্দিগিতে, কারণ অপকর্ম সব এই হায়াতে জিন্দিগিতে হইছ করছ, নফসে আম্মারার অধিকারী এই হায়াতে জিন্দিগিতে হইছ। তো এই বুঝাই তো যায় নফসে আম্মারা অধিকারী হ্যাঁ জাহান্নামি। এটা আবার নতুন করে কি দেয় না মৌলবীরা গানে মরণের পরি যাবা, কবরে যায় যে শীতে হইবা, সুখের ঘুম, এত হস্তা কোনোদিনও না, সব প্রেজেন্ট, জাহান্নাম প্রেজেন্ট, বুঝতেই পারো না জাহান্নাম কি। জাহান্নামে যাইবা না, জাহান্নামে আছো। আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলছে কেউ জাহান্নামে যাইবা না, সবাই জাহান্নামে আছো। এই জাহান্নাম থেকে মুক্তি লইয়া জান্নাতে যাও। জান্নাত হইল মুক্তি, মুক্তির পথের একটা স্টেজের নাম জান্নাত। জান্নাত তো ভোগ, জান্নাতের ঊর্ধ্বে হইল মুক্তি। তাকে বুঝো যে কি করবা। এখন মানুষ কি করতে চায়? দুনিয়ার ভোগ চায়, আখেরাত পরকাল। এই পরকাল কি? আর এই কালে এখন খান্নাযুক্ত, খান্নাযুক্ত নফস যখন থাকে তখনই সে দুনিয়ায় থাকেই। আর নফস যখন খান্নাস মুক্ত হয় তখন সে আখেরাতে চলে যায়। খান্নাস মুক্ত নফস হওয়া মানেই সে আখেরাতে প্রবেশ করলো, তার এই আখেরাতে আর কোনো ভয় নাই, তার পরকাল ভালো। কারণ খান্নাস মুক্ত, কামনা বাসনা মুক্ত। কামনা বাসনা মুক্ত জিন্দিগিকেই বলা হয় আখেরাতের জিন্দিগি। আর খান্নাসযুক্ত জিন্দিগিকে, জীবনকেই বলা হয় দুনিয়ার জিন্দিগি। যে দুনিয়া আর পৃথিবী মানে আর্থ, আর্থ দুনিয়া আখেরাত, তিনটা তিন বিষয়। দুনিয়া হলো মনের সৃষ্ট কল্পনা, পৃথিবী হলো যেখানে আমরা বাস করি। পৃথিবীর মধ্যে খান্নাসযুক্ত নফস বাস করে, খান্নাস মুক্ত নফস বাস করে। আর আখেরাত হইল খান্নাস মুক্ত জিন্দিগি। খান্নাস মুক্ত জিন্দিগিকেই বলা হয় আখেরাত। আর মৌলবীরা বানায় লইছে আজগবি শরীফ থেকে যে ওই কোনখানে এক মাঠ আছে, সব কল্পনা, সব কোরআনকে ঢাইকা থুইছে আজগবি শরীফ দিয়া আর এই হুজুর শরীফ দিয়া। আজগবি শরীফ আর হুজুর শরীফ দিয়া সত্য কোরআন সত্য রসুলকে ঢাকছে, ঢাইকা তাদের মন মতো এলোমেলো সব ছাইরা থুয়ে দিছে। কোরআন দর্শন আস সুন্দর, কোরআনে চেইন অফ কমান্ড আছে, কোরআনের মধ্যে রসুল শিক্ষা দিছে কোরআন। এখানে হুজুর শরীফ দিয়া দেখবা যে কোরআন কইবই না, লইছে। প্রতিটা বিষয়ের সাথে মিল আছে, কলবের সাথে, কলব সম্পর্কে যতটি আয়াত আছে প্রত্যেকটা সিরিয়াল বাই সিরিয়াল আছে, পবিত্র থেকে অপবিত্র পর্যন্ত, অপবিত্র থেকে পবিত্র পর্যন্ত একদম চেইন আছে। আয়ো আমি দেখাই দিমুনি। জীবনে কোরআন গবেষণা করে নাই, নিজের নফস গবেষণা করে নাই, আত্মগবেষণা নাই, কোরআন গবেষণা নাই, সারা জীবন হুজুর শরীফ পড়তে পড়তে জিন্দিগি তামা তামা।
লাস্টে ডরে মরে না। ইমানদার কখনো ভয়ে থাকে না, কারণ ইমানদার জানে ইমান কি, মমিন জানে তার রব কি। এর লেগে মমিন ভয়ে থাকে না। অহন তো দেখি বাংলাদেশের একজন বিখ্যাত আলেম সেদিন মারা গেল, ফেসবুকে দিছে, ঢালাওভাবে সবাই দোয়া করবালে আল্লাহ যেন তারে জান্নাত নসিব করেন, আল্লাহ জানে তোরে জান্নাত দান করেন। এত বড় আলেমের লেগে তোমার মতো এরকম শয়তানযুক্ত নফসের কি জান্নাতের লেগে দোয়া করার লাগবো? হ্যাঁ, উনি জীবনে তো অপকর্মই করলো না, তে তোমরা এত ডরাও কে? দোয়া কার লেগে করে আগে এটা বুঝো। পাপির লেগে দোয়া, পাপির লেগে দোয়া, জান্নাতির লেগে দোয়া নাই। নফসে মুতমাইন্নার অধিকারী যে তার লেগে দোয়া আছে রে। জান্নাতে যায় কেউ নামাজ পড়বো? জান্নাতে নামাজ আছে? জান্নাতে কোনো ইবাদত নাই, জান্নাতে খালি আরাম করবি, আল্লাহ পুরস্কার দিবে জান্নাতে গো। আল্লাহ আমাকে কি কি খাওয়াইব হে খাওয়ন, আর আমরা মৌলবীরা বর্ণনা কইরা ছড়া হালাইছি। আশ্চর্যের বিষয়, আল্লাহ কি কি কইছে কি কি নিষেধ করছে এটি কয় না। আল্লাহ ওনার জান্নাতে গেলে কি কি খাওয়াবে এটি সারাদিন ভরা খালি কয়, সারাদিন ভরা খালি কয়, কিন্তু জান্নাতি কেমনে হইবে এটা কয় না। কয় এতিমের হক মাইরা নামাজ পড়লে হ্যাঁ কোনোদিন জান্নাতি হইব না। রাষ্ট্রের হক মাইরা, জনগণের হক মাইরা নামাজ পড়লে জান্নাতি হইব? এই রাষ্ট্রের, এই দেশের জনগণের, মুসলিমদের হক মাইরা যদি কেউ নামাজ পড়ে, হজ করে, কোরবানি করে, কাম হইব? কোনো কাম হইব না। কোরবানি মানেই যাবতীয় সহায় সম্পদকে উৎসর্গ করা, মনের ইচ্ছাকে উৎসর্গ করা। অনেক সম্পদ জমায় রাইখা গুইনা পাইছে, হেন থেকে অল্প কয়টা টাকা দেয়া পাঁচ দশটা কোরবানি দেয়া দিলাম, কোরবানি হয়ে গেল। এগুলা ওই সাধারণ মানুষের দোষ না, যারা ধর্মযাজক তাদের দোষ। তারা মানুষকে তাদের সুবিধার জন্য অনেক কিছু শিখাইছে। কি কবি, কিচ্ছু কর নাই।
আমার একটা ইয়ে ছিল, এই যে আপনি যে কইলেন আখেরাত হইব, ঠিক আছে, এটা হচ্ছে কি পরিতৃপ্ত নফসের জন্য আখেরাত। যে শয়তানযুক্ত নফস, ঠিক আছে, সে যদি মরে তার কি আখেরাত নাই?
হেল লেগে আখেত নাই, হেল লেগে হলো কেয়ামত। তুমি না বুঝে কথা কইছি রে, কেয়ামত আর আখেরাত। কেয়ামত কার হয়? যে নফস শয়তান যুক্ত তার কেয়ামত, আর যে নফস খান্নাস মুক্ত তার লেগে আখেরাত।
সে দেহ ছাড়ে, কিন্তু সে আবার যদি দেহ ধারণ করে সে শয়তান লইয়া ধারণ করব না, শয়তান মুক্ত ধারণ করব। তুই যারা ওই যে যারা অলি আল্লাহ হে, তুই তাকে কি মনে করস এরা এহে নাই অলি হয়? আরে না, অলি হইয়া হে, এহেন থেকে আয় অলি হয় না, অলি হইয়া সে আসে, সে জন্মগতভাবেই অলি হইয়া আসে, আগমনই করে অলি হইয়া, অলি হইয়া আইসা সে মানুষকে তরানের এই রাস্তা দেখায়, মানুষকে তরায়, না মানুষকে বাঁচায়, মানুষকে শেখায়। বুঝছো বাবা? তে সত্য বলা আর সত্য কেয়ামত আর আখেরাত। আখেরাত বলতে ওই যে আরেক দেশের মাঠ তা না, আখেরাত হইল খান্নাস মুখ। কে কইব? আমি যাবে সারা দ্বিতীয় কেউ কয় নাই, তুই কয় নাই, দেরি আছে। একদিন গবেষণা করান লাগবো। ওখানে তো চুর বাটপাররা কত আছে। মানুষ হইল ওই ধর্ম করে, বুঝছস বাপ, ধর্ম তো রবের প্রেমে করে না, মুর্শিদ প্রেমে করে না, ধান্দাবাজির লিগা করে। যদি কোরআন বেচা লাভ না থাকতো কয়জনে যে কোরআন ছাপাইতো সন্দেহ আছিল। বেশি কিছু লাগবো না, তুই শুধু দরগা থেকে দান বাক্স উঠায় দে, মাজার থেকে দান বাক্স, মসজিদ থেকে হইলো দান বাক্স উঠা, আর হইলো এই ওয়াজের টাকা দিস না, মানে এমনি আলেমুল আমার আইসা মাগনা ওয়াজ করে যাব, কোনো ফিক্সড থাকবো না। আর হইলো বেতন দিস না, ইমামতি চাকরি যে করে, নামাজ যারা পড়ায়, নামাজ যারা পড়ায় তাকে বেতন দিস না। দেখ আল্লাহর প্রেমিক কয়টা খুঁজা পাস, আর মসজিদ কমিটি কয়টা খুঁজা পাস। মসজিদ কমিটিটা গিয়ে রয়, মোটা অঙ্কের মাল আছে, মালটা ধরনের লেগে যখন দেখবো যে মাসে মাসে পাঁচ হাজার করে টাকা, দশ হাজার টাকা মসজিদে দেওয়ান লাগে, আল্লাহর প্রেমিক একটা খুঁজা পাবে কিনা সন্দেহ আছে। হ্যাঁ, কমিটির লেখবা কুবি না, নিরসনের রাস্তা আমার বাপে কয়ে থুইছে। আমার বাপে তো আলেম ছিল, মসজিদের কারবার মাদ্রাসার কারবার আমরা খুব ভালো জানি, বুঝছ? এতিমখানায় টাকা দিবি, এতিমখানায় দিবি না, এতিম যারা আছে তাকে হাতে দিবি। মনে করে মাদ্রাসায় একশো জন এতিম আছে, একশো জন এতিমরে ডাকবি, লাইন ধরে খাড়া করা, প্রত্যেকের হাতে এক হাজার করে টাকা দিয়া যা, দেখ কমিটি থাকেনি আর মৌলভী সাহেব থাকেনি না। আর এতিম খানায় দিয়াবি, দেখবি যে মনে কর রাখছে কি পোলাপানরে খাওয়াইছে পাঁচ হাজার, বাকি পঁচানব্বই হাজার পগার পা শেষ, ডাইন বা ওয়া চলে গেছে।